আল্লাহ রাব্বুল আলামিন নবীকে রহমত স্বরূপ দুনিয়ার জমিনে বানালেন। তিনি তো দয়াল নবী, মায়ার নবী, তিনি টাকাটা কাছে রেখে দিলেন। একদিন চলে যায়, দুদিন চলে যায়, তিন দিন, চার দিন, পাঁচ দিন হয়ে গেল। রাসূলুল্লাহর কাছে ইহুদি আসলেন, আসার পরে নবীজির কলার কানা চেপে ধরলেন। সাহাবায়ে কেরামদের ভিতরে নবীজি বসা, আর সাহাবাদের চোখ গলা মোটা মোটা হয়ে গেল। কেন বাবা জানেন? রাসূলুল্লাহর সামনে সাহাবাদেরকে অপমান অপদস্থ করবে, সাহাবাদের সামনে নবীকে অপমান অপদস্থ করবে, এটা কিন্তু সাহাবারা বরদাস্ত করতে পারে না। বিশ্ব নবীর কলার কানা যখন টেনে ধরলেন, হযরত ওমর ছিলেন ডান দিকে, হাতে ছিল উলঙ্গা তরবারি, ওই ইহুদির হাতের ওপর যখন আঘাত করে দিলেন, হাতটা খুলে গেল। বিশ্ব নবীর দিকে মাথা করে তিনি নিজের মাথাটাকে হাঁটুর ভিতরে গেড়ে দিয়ে তিনি বসলেন। ওই ইহুদি দূরে চলে যায়। অনেক দূর পরে যখন যে বসলেন, দয়াল নবী মায়ার নবী বললেন, ও ওমর, শোনো, এদিকে এসো, তুমি কেন ইহুদিকে মারলে, কিসের জন্য মেরেছ? ভাই, ওই ইহুদিকে যাও, তুমি 100 গান টাকা তুমি দিয়ে দাও, আর মারের বদলায় 5 কিলো তাকে খেজুর দিয়ে দাও। বিশ্ব নবী দয়াল নবী কথা যখন বলা, ইহুদি মনে মনে করলেন, আরে ইনি তো তিনি তো দয়ার নবী, মায়ার নবী, ইনি তো আব্দুল্লাহর লাল, ইনি তো মরুর দুলাল, ইনি তো আমিনার লাল, ইনি তো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবীর কাছে ইহুদি ছুটতে ছুটতে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অন্যায় করে ফেলেছি, বড় ভুল করে ফেলেছি। আল্লাহ রাসূল বলে, ভাইরে, তোমার টাকার অভাব আছে, তুমি আমাকে কেন বললে না? তুমি তো 15 দিনের জন্য আমানত রেখেছিলে, 5 দিন হয়ে গেল, তোমার টাকার প্রয়োজন ছিল আমার কাছে, তুমি চেয়ে নিতে পারতে, কিন্তু তুমি বলো কিসের জন্য আমার কাছে তুমি এরকম ব্যবহার করলে? ওই ইহুদি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি আপনার উম্মত নয়, বলে তুমি কার উম্মত? বলে আমি ঈসা নবী আলাইহিস সালামের জামানার উম্মত। ওগো নবী, আমি কিতাবের ভিতরে দেখেছিলাম তোরা জবর ইনজিলের ভিতরে এমন একজন নবীর আবির্ভাব দুনিয়ার জমিনে হবে, যার চেহারা হবে অতীব সুন্দর, দেখতে অতি সুন্দর, তার চেহারা এরকম হবে তাকে দেখতে ভালো লাগবে, মানুষ অন্যায় করলে তাকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। ওগো নবী, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আল্লাহ নবী তাকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন। ওই ইহুদি বিশ্ব নবীর হাতখানা ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাকে কলমা পড়ে মুসলমান আপনি বানিয়ে নিন। এ মুসলমান দরদি, ইসলাম তো তরবারির দ্বারা হয় না, ইসলামের বাড়ির দ্বারাই হয় না। ইসলাম কলমা আপনার কাউকে জবরদস্তি করা হয় না, কাউকে জোর করে কলমা বানানো হয় না, কাউকে জোর করে মুসলমান বানানো হয় না। মানুষ মানুষের সঙ্গে ইসলামের ব্যবহার, আল্লাহ নবীর ব্যবহার, সাহাবাদের ব্যবহার দেখে কাফের বেঈমান মুশরিক ইহুদির দলেরা দলে দলে কলমাওয়ালা হয়ে মুসলমান হয়ে গেছে। বাবা, দলে দলে মুসলমান হয়েছে। তারা কিসের দেখে? ইসলামের আখলাক, চরিত্র, ব্যবহার দেখে, কলমার ব্যবহার দেখে। আজকে বলে মেয়েদেরকে ধর্ষণ করলে, রেপ করলে কোরআন বলেছে কোনো ক্ষতি নেই। কিন্তু একটা কথা শুনেলেন, গোটা ভারতবর্ষের দিকে লক্ষ্য করে দেখুন, আজ পর্যন্ত কোনো মুসলমান ধর্ষণ করে মেরে ফেলেছে, আজকে কোনো মুসলমান রেপ করে তাকে হত্যা করে দিয়েছে। আর তারা যারা বলে তারাই তো তারা ধর্ষণ করে মেরে দিয়ে, রেপ করে মেরে দিয়ে আজকে তাদেরকে জেল থেকে বের হলে তাদেরকে ফুলের তোড়া দিয়ে বের করানো হয়। হয় না? হয় না? যেরকম হয় না? হয় না? এটা ভারতবর্ষের ইতিহাস। আজকে ভারতবর্ষে এই যে উত্তরপ্রদেশ যোগী রাজ্যে যেখানে জঙ্গল রাজ চলছে, যোগী আদিত্যনাথ নারায়ণ টাকলু বাবু অত জীবন চুল গজবে গজাবে বলে মনে হয় না। তার দেশে জঙ্গল রাজ চলছে কিরকম? আদিবাসী, দলিত, তাদের কাছে দাম নেই, তাদের মেয়েদের সঙ্গে জবরদস্তি জোরদস্তি করে ধর্ষণ করে হত্যা করে দিচ্ছে, রেপ করে হত্যা করে দিচ্ছে। ভারতবর্ষের জমিনে কোনো আইন নেই, রেপ এবং আপনার ধর্ষণের কোনো বিচার নেই, তার বেলায় নেই। আর ইসলামকে নিয়ে উল্টো পাল্টা কথা। নেতা তো আমাদেরও ছিল, নেতা ছিল না কেন? নেতারা তো মুসলমান নেতারা তো অন্যায় করেনি, তারা তো কোনোদিন ধর্ষণ করেনি, তারা তো কোনোদিন ব্যভিচার করেনি, তারা তো মানুষের অন্যায় করে জমি জায়গা লুট করেনি, তারা তো মসজিদ মাদ্রাসা ভেঙে দেয়নি, তারা তো মন্দির গির্জাকে ভাঙেনি, তারা তো গুরুদ্বারকে ভাঙেনি। কেন? এরা হলো ইসলামের আদর্শ আদর্শিত, এরা হলো নবীর আদর্শ আদর্শিত। আর নবীর আদর্শ আদর্শিত যারা হয় তারা কোনোদিন চুরি করতে পারে? তারা কোনোদিন মানুষকে হত্যা করতে পারে? তারা কোনোদিন ব্যভিচার রেপ করতে পারে? তারা কোনোদিন কোনো ধর্মকে আঘাত করতে পারে? তারা কোনোদিন কোনো ধর্মের গির্জা মন্দিরকে ভেঙে দিতে পারে? কখনোই পারে না। আজকে শুনে নাও, তুমি ইসলামকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছো, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। বলবর সিং পরে মাদ্রাসায় এসেছিল, বাবরি মসজিদকে সর্বপ্রথম ওই কুড়োল দিয়ে কুবিয়েছিল। সেই বলবর সিং আল্লাহ তাকে হেদায়েত করে ভারতবর্ষের জমিনে তিনি 100টা মসজিদ তৈরি করেছেন এবং তিনি কলমাওয়ালা হয়ে মুসলমান হয়েছেন। মৃত্যুর সময় কলমা পড়তে পড়তে মারা গেছেন। আমি আপনাদেরকে বলবো, যারা ইসলামের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, মুসলমানদের বিরোধিতা করবে, আল্লাহ মানুষকে ছাড় দিবে কিন্তু ছেড়ে দিবে না। ভাই, সে কলমাওয়ালা হয়ে একদিন মুসলমান হবে, দুনিয়ার জমিন থেকে তাকে নাস্তে নাবুদ বেঈমান হয়ে তাকে মার খেতে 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 মরতে হবে। জি, মুসলমানদের নেতা ছিল না। নেতা কাকে বলে? আজকে দুদিনের পাওয়ার পেয়েছো, চেয়ার পেয়েছো, কলম পেয়েছো, মনে করছো সারা জিন্দিগি তোমার চেয়ার থাকবে না, এ চেয়ার তোমার থাকবে না। ফেরাউন ছিল না, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা ছিল না, তারা যখন ধ্বংস হয়ে গেছে, তুমি তো সামান্য চুলের যোগ্য নয়। তুমি এই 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 দুজনে কথা বলো, এই ভাই আমার দরদি মুসলমান, তাদেরকে বলবো শোনো, আমার তোমরা সেই চুলের যোগ্য নয়। নেতা কাকে বলে শুনে নাও। আল্লাহর নবীর আদর্শ আদর্শিত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন গভর্নর ছিলেন, অর্ধ পৃথিবীর খলিফা। কিসের খলিফা? অর্ধ পৃথিবীর খলিফা। তিনি বলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। নেতা কারে বলে শুনেলেন, খালি মুসলমানদের জন্যই তিনি ছুটেননি। ইহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, ডোম, ডকল, মুচি, বেতর, বাগদি, কল, ভিল, মুচি, মুন্ডা সকলের জন্য তিনি ছুটে যেতেন। একদিন গভীর রজনী হযরত ওমর রাস্তা দিয়ে বেরিয়ে যায়, যেতে নিয়ে কোনো সিকিউরিটি নাই, কোনো বডিগার্ড নাই, কোনো সিকিউরিটি নাই, কোন রকম কোনো বডিগার্ড নাই। নেতা কারে বলে? তিনি হলেন অর্ধ জাহানের খলিফা, যিনি হলেন আমিরুল মুমিনিন।
মুমিনিন। এ মুসলমান, আমি আপনাদেরকে শুনিয়ে দিই, তিনার কোনো বডিগার্ড নাই, তিনার কোনো রকমের কোনো আপনার কিছুই নাই। আর আমাদের দেশের নেতা আজকাল এরা দুর্নীতিতে ভরা, ঠিক না বেটি জোরে বলুন? দেশের মেম্বার চারটে করে সিকিউরিটি, কয়টা কথা কয় না? চারটে সিকিউরিটি। মেম্বার যদি চারটে হয়, প্রধানের একটা সিকিউরিটি, ব্লক সভাপতি তার হলো 12টা সিকিউরিটি, এমএলএ এমপির সিকিউরিটির তো শেষ নাই রে বাবা। কেন জনগণ জানে এ বেটা হলো দুর্নীতিবাজ, লোকের ঘর মেরে খেয়েছে, লোকের পায়খানার টাকা মেরে খেয়েছে, গরিবের টাকা গোলাকে লুটপাট করে খেয়েছে, এই জন্য সিকিউরিটির প্রয়োজন হয়, বুঝলেন না? আজকে প্রত্যেকের নেতা দেখেন পাতি নেতা। পাতি নেতা কাকে বলে? দেখেন নেতার পিছনে যে তেল দিয়ে বাড়ায় তাকে পাতি নেতা বলে। ওর কাজ কি? গ্রামে এসে বলে ওকে থানায় ভরিয়ে দেবো, ওকে জেলে ভরিয়ে দেবো, মনে হচ্ছে থানা জেলার বাপের ঘর। কি বুঝতে পারলেন না? বললেন না বলেন? এ বাবা নেতা কাকে বলে? আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। অর্ধ পৃথিবীর খলিফা, কোনো সিকিউরিটি নেই, কোনো বডিগার্ড নেই। গভীর রজনীতে তিনি রাস্তায় বেরিয়ে চলে গেলেন, দেখতে চাই তার প্রজারা কি অবস্থায় আছে। ইতিমধ্যে একজন মানুষ রাস্তার উপরে বসে কান্না করে। হযরত ওমর গেলেন, এক পা এক পা এক পা করে এগিয়ে গেলেন। যাওয়ার পরে বললেন, ভাই, গভীর রজনীতে তুমি একা এখানে বসে কি করো বলবা? হযরত ওমর বললেন, আর ইহুদি সঙ্গে সঙ্গে গরম করে উঠলেন। যত গরম করে যায় হযরত ওমর তত কিন্তু নরম হয়ে যায়। ইহুদি মনে মনে করলেন, হায় রে, ইনি তো চোর বা ডাকাত নয়, একে যত জোরে কথা বলি তত নরম হয়ে যায়, যত জোরে কথা বলি তত নরম হয়ে যায়, ইনি চোর বা ডাকাত হতে পারে না। এ মুসলমান নেতা কারে বলে? কিছুক্ষণ পরে ইহুদি হযরত ওমরকে কিন্তু চিনে না, ইনি তো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তিনি চিনেন না। কিছুক্ষণ পরে ডাক দিয়ে বললেন, পথিক গো, কে তুমি জানি না, আমি হলাম জাতিতে ইহুদি, আমি মদিনার বাইরের লোক, আমি বড় গরিব মানুষ, বড় অসহায় মানুষ, আমার বাড়িতে আজকে 3 দিন যাবত কোনো খাবার হয় না, সংসার চলে না। আমি শুনলাম মুসলমানদের নেতা মদিনা যিনি গভর্নর, যিনি অর্থ পৃথিবীর খলিফা, যিনি অর্থ জাহানের মালিক, উমর নাকি বড় দয়ার মানুষ, বড় মায়ার মানুষ। আমি তার কাছে যাচ্ছিলাম, আমার সঙ্গে ছিল আমার অর্ধাঙ্গিনী, আমার সহধর্মিনী, আমার বিবি। তার পেটে ছিল বাচ্চা, হঠাৎ করে প্রসব বেদনা উঠে যায়। আমি আমার বিবিকে ওই তাম্বুর ভিতরে বসিয়ে রেখেছি। ওগো পথিক, আমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে বলি, আমার গড, আমার প্রভু, আমি এত রাত্রি কোথায় যাব, কার কাছে যাব? হযরত ওমরের কানে পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে তিনি কিছুই না বলে ছুটতে ছুটতে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে বিবিকে সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকা বিবি, ও আব্দুল্লাহর মা, কেমন আছো? দরজা খোলো, দরজা খোলো। বিবি ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, দরজা খোলা আছে, আপনি চলে আসুন। সঙ্গে সঙ্গে বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, তুমি কি জান্নাত নিতে চাও? বলে হ্যাঁ। তুমি কি জান্নাত খরিদ করতে চাও? বলে হ্যাঁ। তাহলে এক্ষুনি তোমাকে দায়ের কাজ করিতে হবে। তাই বুঝেন না? তাই বুঝেন না? হ্যাঁ, আগে দায়ের প্রয়োজন ছিল, এখন দায়ের প্রয়োজন নাই। এখন তো পেটে যন্ত্রণা হতে দেরি, হসপিটাল নার্সারি হোমে ভর্তি করতে দেরি না। আগে দায় লাগতো, লাগতো না গো? কিন্তু বাবা মনে কোনো ঘৃণা নাই, মনে কোনো অহংকার নাই, কোনো তাকাব্বর নাই। যিনি অর্থ পৃথিবীর খলিফা, যিনি অর্থ জাহানের খলিফার বিবি, মনে কোনো ঘৃণা নাই, মনে কোনো অহংকার তাকাব্বর নাই। লকড়ি কুড়ি আগুন পরিজন যা ছিল সব নিয়ে নিলেন। এ মুসলমান, হযরত ওমর তিনি আসলামকে ডেকে বলে, আসলাম রে, দরজা খোলো, দরজা খোলো। আসলাম দরজা খানা খুলে দিলেন। দরজা যখন খোলা হয়ে গেল, আসলামকে বলে, আসলাম, বস্তায় করে তুমি আটা ময়দা যা প্রয়োজন ভরে দাও, খেজুর ভরে দাও। বস্তায় লোড হয়ে গেল। আসলাম বলে, আমিরুল মুমিনিন, আপনার বোঝাটা আমাকে দেন, আমি বহন করে যাই। হযরত ওমর নেতা কারে বলে, নেতা কাকে কয়? তিনি বললেন, ওগো আসলাম, আমি যে দৃশ্য কানা দেখেছি, কিয়ামতের দিন আল্লাহ হয়তো আমাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করে দেবে। আসলাম রে, আমার বোঝাটা আমার মাথায় তুলে দাও। আসলাম যখন আমিরুল মুমিনিন হযরত ওমরের মাথায় বোঝা তুলে দিলেন, বিবিকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন। বিবিকে নিয়ে যাওয়ার পর ওই তাম্বুর ভিতরে ঢুকিয়ে বলেন, বিবি রে, এই তাম্বুর ভিতরে চলে যা। তাম্বুর ভিতরে চলে গেলেন। হযরত ওমর পাথর দিয়ে আঘাত করেছিল করেছিল, জ্বলে না, যত ফু দেয় তত ধোঁয়া হয়ে যায়। কিছুক্ষণ পর বিবি ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, আপনার বন্ধুকে বলে দিন আল্লাহ তাকে পুত্র সন্তান দান করেছে। এই কথা যখন বলা, ইহুদি বুঝতে পারলেন, আরে ইনি তো দয়ার মানুষ, ইনি তো দয়ার নবী, ইনি তো দয়ার মানুষ, ইনি তো দয়ার মানুষ, ইনি তো দয়ার সেই মানুষটি, ইনি তো সে আমিরুল মুমিনিন, ইনি তো খলিফাতুল মুসলিমিন, ইনি তো জাহানের খলিফা উমর। দৌড়তে দৌড়তে গিয়ে হযরত ওমরের হাত খানা ধরে বললেন, ও আমিরুল মুমিনিন, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আমি আপনাকে না জেনে না বুঝে কথা বলেছি। আমি মদিনার লোক না, আমি হলাম মদিনার বাইরের লোক। হযরত ওমর, নেতার কি গুণ রে বাবা, নেতার কত মূল্য, নেতা কাকে বলে রে বাবা। হযরত ওমর ওই ইহুদির হাত খানা ধরলেন, ধরার পরে বললেন, মা ইহুদি গো, আমাকে তুমি ক্ষমা করে দিও, মাফ করে দিও। কিয়ামতের দিন আমি ওমরকে আসামির কাঠ গড়ায় দাঁড় করিও না। এই মুসলমান, নেতা কাকে বলে? নেতা তো সে গরিব দুঃখীর পাশে থাকবে, অন্য জাতির পাশে থাকবে, সংখ্যালঘুদের পাশে থাকবে, সংখ্যা।